ক্লিক করার জন্য Bengal coaching zero nine চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা উচ্চ মাধ্যমিকে বিগত সালে আনসাকসেসফুল, অর্থাৎ তোমরা ফেল করেছো একটা বা দুটো সাবজেক্টে, এবং যারা এবছর রানিং স্টুডেন্ট টেস্ট এক্সাম দিয়েছো, তোমরা চাইছো যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আবার পুনরায় দিতে, পুরনো স্টুডেন্ট এবং নতুন স্টুডেন্ট, তো তোমাদেরকে একটি ফর্ম ফিল আপ করতে হয়। সেই ফর্ম ফিল আপ না করলে তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে না। তো কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে এবং কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে এবং কটা এক্সাম দিতে পারবে যারা বিগত সালে ফেল রয়েছে, সমস্ত কিছুটা এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে Bengal coaching zero nine চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা রানিং স্টুডেন্ট রয়েছো, অর্থাৎ এইচএসে বর্তমানে তোমরা টেস্ট এক্সাম দিয়ে ফেলেছো, তোমরা যদি টেস্ট এক্সামে পাস হও তো তোমাদেরকে একদম দুই তারিখ থেকে ওয়েস্ট বেঙ্গলের যে আমাদের বিকাশ ভবন রয়েছে, সেই বিকাশ ভবন থেকে কিন্তু একটি নোটিশ প্রকাশ করেছে। সেই নোটিশে বলা হয়েছে এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করার জন্য। এই ফর্মটা কি না, এই ফর্মটা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা যারা তোমরা বোর্ডের পরীক্ষা দিতে ইচ্ছুক তাদেরকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ এই ফর্ম ফিল আপ না করলে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে না। তো এই ফর্ম ফিল আপ করতে কবে থেকে শুরু হচ্ছে, কত টাকা লাগবে, সমস্ত কিছুটাই তোমাদেরকে বলছি। তো দেখো, এই এনরোলমেন্ট ফর্মটা কিন্তু তোমাদের ডিসেম্বর মাসের দুই তারিখ থেকে শুরু হবে এবং ষোলো তারিখ পর্যন্ত, ডিসেম্বর মাসের ষোলো তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপটা কিন্তু চলবে। তো এই ফর্ম ফিল আপে সামান্য কিছু একটা টাকা নেওয়া হয়, তিনশো কি সাড়ে তিনশো টাকা মতো নেওয়া হয়, যেটা স্কুল ফিক্সড করে। এরপরে অর্থাৎ ষোলো তারিখের পরে যদি তোমরা এই ফর্ম ফিল আপ করতে যাও, সেক্ষেত্রে তোমাদেরকে এক্সট্রা ফাইন দিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, এমনই কিন্তু নোটিশে কিন্তু বলা হয়েছে। তো যারা এর আগের বছরে অর্থাৎ উচ্চ মাধ্যমিক দিয়েছো, একটা বা দুটো বা কিংবা তিনটে সাবজেক্টে ফেল করেছো, তোমরা চাইছো যে আবার পুনরায় নতুন একটি সাবজেক্ট নতুনভাবে এক্সাম দিতে, তো তোমাদেরকেও এই ফর্ম ফিল আপটা ফর্ম ফিল আপটা ফিল আপ করতে হবে। যদি তোমরা এই ফর্মটা না ফিল আপ করো, তোমরা কিন্তু এবছর উচ্চ মাধ্যমিকে আর পরীক্ষা দিতে পারবে না। এবার অনেকের প্রশ্ন রয়েছে যে প্রজেক্ট মানে সাবজেক্ট বিষয়, যে আমি স্যার তো আমি দুটো সাবজেক্টে ফেল করেছি কিংবা একটি সাবজেক্টে ফেল করেছি, তো আমাদের ক্ষেত্রে কটি এক্সাম দিতে হবে নাকি পুনরায় সব এক্সামগুলো দিতে হবে? তো দেখো, এই নিয়ে কিন্তু আমি বিস্তারিত এর আগে ভিডিও দিয়েছিলাম আমার হোম পেজে, সেই ভিডিওটা পেয়ে যাবে, কটা পরীক্ষা দিতে হবে তোমাদেরকে। তবুও আমি জাস্ট সংক্ষেপে তোমাদেরকে বলে দিচ্ছি, যেহেতু ভিডিও লং লেন্থ লং হয়ে যাচ্ছে ভিডিওটা। তো দেখো, এখানে যদি তোমাদের একটা বা দুটো সাবজেক্টে ফেল করো তোমরা, সেক্ষেত্রে তোমাদের একটা বা দুটো সাবজেক্টই, মানে যেই বিষয়টা ফেল করেছো ওই দুটো বা একটা সাবজেক্ট, সেটাতেই তোমাদের এক্সাম দিতে হবে। আর যদি তোমরা তিনটি বিষয় ম্যাক্স তিনটি বিষয় ফেল করো, সেক্ষেত্রে তোমাদেরকে পুনরায় সব সাবজেক্টে কিন্তু এক্সাম দিতে হবে। তো এটা কিভাবে দিতে হবে না দিতে হবে সমস্ত কিছু ডিটেলস ভিডিও দিয়েছি, তোমরা সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো দেখো তোমাদেরকে বলে রাখছি যে দুই থেকে একদম ষোলো তারিখ, ডিসেম্বর মাসের দুই থেকে ষোলো তারিখের মধ্যে তোমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে, নতুবা তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তো একটা নির্দিষ্ট স্কুল কিন্তু ধার্য করে থাকে, এর বাইরে কিন্তু যদি তোমরা এই ডেটের বাইরে ফর্ম ফিল আপটা করতে চাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সট্রা টাকা লাগবে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, এই ফর্মটা অবশ্যই সবাই সকলে ফিল আপ করে নাও যারা পরীক্ষা দিতে ইচ্ছুক, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দাও। ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।